লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সকল ভিউয়ার্স, সকল দিনী ভাই বোনের দেখো, এত কোনো বাতাস নাই, কোনো বাতাস নাই। আর আপনারা হয়তো খালি চোখে বেশি দেখতেছেন না, বোঝা যাইতেছে না, এই যে। কিন্তু এই জমিন থেকে আকাশ পর্যন্ত বালু উঠতেছে শুধু, বালু উঠতেছে শুধু, সব অন্ধকার হয়ে আছে, সব অন্ধকার হয়ে আছে। সূর্যের কোনো আলো নাই, কিন্তু এত এত গরম, শরীর থেকে শুধু পানি বের হতে থাকে, শুধু পানি বের হতে থাকে, এত গরম। কারণ এসি ব্যতীত একটা মিনিট থাকা কোনো অবস্থা সম্ভব না, ফ্যানের নিচে থাকলেও একই অবস্থা, পানি শুধু বের হতে থাকে শুধু। এটা কিন্তু আল্লাহর একটা গজব এটা, কিন্তু তারপরে মানুষের কলবের ভিতরে একটু ভয় আছে? ভয় নাই বিন্দুমাত্র। আমরা যারা অনারব তাদের কথা তো বাদ দিলাম, যারা আরব তারা তো জানে বুঝে, যারা কালাম আল্লাহ জানে বুঝে, কিন্তু আবু জাহেল মার্কা আলেম তাদের একই অবস্থা, বিন্দুমাত্র এদের কলবে এগুলোর প্রতি কোনো বিন্দুমাত্র ভয় নেই। ওদের মুনাফিকি। আমি 10 বছর ওমানে, আমার 10 বছর জীবন, প্রবাস জীবন শেষ। 10 বছর আগে যখন এসেছি তখন তাদের মধ্যে যেরকম লেনদেনের যেরকম নিয়ম নীতি দেখছিলাম, এখন এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে, অর্থাৎ কেয়ামতের আলামত সবগুলো। 10 বছর পার হয়ে গেছে মানে কি আমার 10 বছর সামনে চলে আসছে, তো এটা সবাই আমার জন্য, সবার জন্য আসছে। এই জন্য আস্তে আস্তে যত দিন যাবে তত মানুষের কলব থেকে মনুষ্যত্ববোধ উঠে যাবে। যত দিন যাবে, যত বছর যাবে, যত মাস যাবে, তত মানুষের মধ্যে ইনসানিয়ত কমে যাবে, হাইওয়ানিয়ত বেড়ে যাবে। এই যে এগুলো প্রকাশ্যে দেখতেছে, বাংলাদেশে দেখতেছেন, আজ থেকে 5-10 বছর আগে এরকম ছিল, ছিল না। এই গত এক বছর ধরে যা দেখতেছেন, এক বছর, 2 বছর আগে ছিল এরকম ছিল, ছিল না। হঠাৎ করে এরকম কেন হলো? আপনারা মনে করেন একটা সরকার পতন হয়েছে আর একটা কোনো সরকার নাই এই জন্য? না, আসলে না, এরকম সরকার গঠন হলেও আরও বেশি, আরও বেড়ে যাবে এগুলা। অর্থাৎ মানুষের মধ্যে যত দিন যাইতেছে, যত মাস যাইতেছে, বছর যাইতেছে, মানুষের কলবের মধ্যে ইমান কমতেছে, শুধুমাত্র দুনিয়ার লোভ মানুষের কলবে বেশি ঢুকতেছে, ঢুকাইতেছে শয়তান। মানুষের মধ্যে ইনসানিয়ত কমতেছে, হাইওয়ানিয়ত শুধু বাড়তেছে। এই যে দেখুন, আজ থেকে 2-4 বছর, 5 বছর, 7 বছর আগে এরকম দেখি না। 10 বছর তো আমার আগে আসছি ওমানে, ঠিক আছে, আমি 2016-তে আসছি, 2016-তে ওমানে আসছি, ঠিক আছে, কিন্তু আজ থেকে 5 বছর আগে এরকম ছিল না যে মানে একটা দাম দর করে কাজ করার পরে টাকা কম দিত, এরকম সিস্টেম ছিল না, কাস্টমার ছিল না ওমানে, যে পাই নাই বেশি আমি। কিন্তু এখন বেশিরভাগ, এখন বেশিরভাগ শতিতে মিনিমাম 20 থেকে 25 জন পাওয়া যায়, দাম দর করে কাজ করার পরেও, ইত্তেফাক ইয়ে করার পরেও টাকা দেয় না, কাজ আছে টাকা দেয় না। কন্ট্রাক্ট করে যে কন্ট্রাক্ট করা হয়, ওই কন্ট্রাক্ট অনুযায়ী টাকাটা দেয় না, টাকা মারি খাইলে, মারি খায়। ধারে জাগাত মিছা মাতি এলা, আল্লাহর কসম খায় মিথ্যা কথা বলে জাগাত। এমন এক দেশে আছি, এ দেশে শিরিক বিদাত নাই, কিন্তু আল্লাহর কসম খায় মিথ্যা কথা বলে। কোর্টে জজের সামনে, উকিলের সামনে হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলতেছে, হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলে, আল্লাহর কসম খায় মিথ্যা কথা, একই কথা, দুইটার অর্থ একই। কিন্তু এরা জন্মসূত্রে কিন্তু কালাম আল্লাহর আলেম, তবে আবু জাহেলের নেয়, আবু জাহেলের মেয়ে, ইমান নাই। এদের ইমান আছে বর্তমান যুগে শুধু পুরো ওয়ার্ল্ডে যত মুসলমান আছে, শতিতে 99% মুসলমান ইমান আছে শুধুমাত্র তাওহীদের উপর।
সূরা ইখলাস আর কালিমা তৈয়বার প্রথম অংশের উপর, রিসালাতের উপর ইমান নাই। যদি ইমান থাকতো, কোনো অবস্থাতে মুসলমানের ঘরে জন্ম নেওয়া মা বাবার, মুসলমান মা বাবার ঘরে জন্ম নেওয়া কোনো আদম সন্তানের পক্ষে সম্ভব না কোনো প্রকারের পাপ কাজ করা, কোনো অবস্থা সম্ভব না মিথ্যা কথা বলা। আচ্ছা, মুনাফিকের চিহ্ন তিনটি, মুনাফিকের একটা চিহ্ন নাই, একটা না, দুইটা, দুইটা চিহ্ন নাই এরকম মানুষ শতে একজন পাওয়া যাবে সর্বোচ্চ, শতে একজন। মুনাফিকের দুইটা চিহ্ন, তিনটা, একটা চিহ্ন সবার মধ্যে পাওয়া যাবে না, তিনটার মধ্যে দুইটা চিহ্ন নাই এরকম মানুষ আদম সন্তান গোটা পৃথিবীতে হিসাব করে ফেললে আমার গত 25 বছরের রিসার্চ, শতে তো সর্বোচ্চ একজন আছে, 1% আছে সর্বোচ্চ। আরব দেশে অনারব দেশ মিলাইয়া 1% আছে, 1%। আমার এই রিসার্চ কিয়ামতের আগ পর্যন্ত কেউ খণ্ডাইতে পারবে না। আস্তে আস্তে আরও বাড়বে, খণ্ডাবে কীভাবে আবার? সম্ভব না, ভুল প্রমাণ করতে পারবে না কখনো ইনশাল্লাহ। আস্তে আস্তে আরও বাড়ি যাবে। এখন 1% বলছি, 200 জন লোক মিলে একজন পাওয়া যাবে, 500 জন লোক এরকম আস্তে আস্তে এরকম হয়ে যাবে। মুমিন মুসলমান, পরিপূর্ণ মুমিন মুসলমান। আচ্ছা, তারা কমতে থাকবে শুধু। তাতে আজকে দিন চলে গেছে, কিয়ামত সামনে একদিন সামনে চলে আসছে, কবর আমার জন্য একদিন সামনে চলে আসছে। এটাই তো চিরসত্য কথা ভাই, এটাই তো কোরআন হাদিসের সারাংশ। আপনি মানলেও সত্য, না মানলেও সত্য, জানলেও সত্য, না জানলেও সত্য, এটা কিচ্ছু করার নেই।